চেষ্টা করবো সারা জীবন এটাই, যখন হাসবো তখন দর্শকরা হাসবেন, যখন কাঁদবো তখন দর্শকরা কাঁদবেন, যখন ভালোবাসবো দর্শকরা ভালোবাসবেন।
এই সাকসেস পার্টিটার মুহূর্তে আরেকটা জিনিস দেখলাম আর কি, যেটা হচ্ছে বাইরে থেকে এই মুহূর্তে আরো একটা সাকসেস, যেখানে মানুষেরা আবারও এসে তোমাদের বলে আছে এই সিনেমাটা দেখতে।
রাজদা কি বলবে?
কি বলবে সেই
এটা খুবই কাকতালীয় যে ওনারা জানতেন না যে এখানে আমরা গৃহপ্রবেশেরই সাকসেস পার্টিতে এসেছি। ওনারা গৃহপ্রবেশ দেখে বেরিয়ে সঙ্গে সঙ্গে এটাই মানে আমাকে দেখে খুবই আপ্লুত হয়ে বললেন যে গৃহপ্রবেশ দেখেছি। সেটা অফকোর্স খুবই ভালো লাগছে।
রাজদা কি বলবে?
রাজদা, কতবার দেখলে তুমি আর কি মনে হলো তোমার গল্প এক্সপিরিয়েন্স?
অসাধারণ লেগেছে গৃহপ্রবেশ। অবভিয়াসলি যে কথাটা বললো যে সবার মতো আমিও অতটাই ইমোশনাল হয়ে গেছি ছবিটা দেখে, এবং আমি সবাইকে রিকোয়েস্ট করেছিলাম ছবিটা দেখতে, এবং সত্যি সত্যি হল ভরে লোক ছবিটা দেখেছে, আজও দেখছে, এবং তার জন্যই ছবির সাকসেসটাকে সবাই মিলে সেলিব্রেট করছে। তোমরা সেখানে রয়েছো। আমি অবভিয়াসলি গৃহপ্রবেশ 2 চাই, যেখানে ছবিটা শেষ হয়েছে তার পরের পার্টটা দেখার জন্য আমার মনটা আকুল হয়ে উঠেছে। তো আমি চাই যে গৃহপ্রবেশ 2 তাড়াতাড়ি হোক। অবভিয়াসলি সমস্ত গৃহপ্রবেশের পুরো টিমকে, প্রডিউসার থেকে আরম্ভ করে director, writer, cameraman, technicians, artist, সবাইকে আমাদের পুরো মানে দর্শকের তরফ থেকে, আমি দর্শক বলছি, অনেক অনেক শুভেচ্ছা। আর গৃহপ্রবেশ 2 এর জন্য আমরা ওয়েট করে রয়েছি।
এখন পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে
রাজদা, পরিণীতা 2 কি আসবে? আমরা অপেক্ষায় আছি অধীর ভাবে।
পরিণীতা।
পরিণীতা 2 ওরম ভাবে আসবে।
মনিদা টু আসছে, হ্যাঁ হিন্দি আসছে।
হিন্দি আসছে।
আচ্ছা, এখন পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে শুভশ্রী দিয়ে কিন্তু একদিকে গৃহপ্রবেশ, অন্যদিকে ধূমকেতু, কি বলবে?
কি একদিকে গৃহপ্রবেশ, হ্যাঁ খুব ভালো, সেটা একটা আর্টিস্টের কাছে সেটা খুবই বড় পাওয়া যে তার একটা ছবি এখনো হলে রয়েছে, আর একটা ছবি 15ই আগস্ট রিলিজ করছে ধূমকেতু। এবং অসম্ভব অনেক দিন অপেক্ষা করেছিলাম এই ছবিটার জন্য। কৌশিক গাঙ্গুলি বানানো একটা ছবি, এখানে দেব আছে, শুভশ্রী আছে, আমাদের সবার খুব পছন্দের একটা জুটি এবং আমার মনে হয় সবাই ওয়েট করে আছে, আমিও দর্শকের মতো আমিও ওয়েট করে আছি এই ছবিটাও যাতে সবার খুব ভালো লাগে তাই দেখার জন্য।
Thank you.
Thank you.
একটু একসঙ্গে দাঁড়িয়ে যাবে প্লিজ? একটু এই রে, এ না না, একটু একসঙ্গে দাঁড়িয়ে যাও, একটু পিছিয়ে এসো সবাই,
একসঙ্গে দাঁড়িয়ে আছি রে, এরম ভাবে নেই রে, পিছিয়ে
এই আসতে।
একটু পেছাই আমরা সবাই। হ্যাঁ
ঘুরে নি।
চলো।
হয়ে গেল।
ছবিটা সবাই আসে।